Hello guys, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পরে বয়স দিন কি দাও। আজকে আমরা উম সালাল থাকি এক টিম দিলাম ক্রিকেট খেলা, প্রায় এক হাজার রিয়ালের খেলা। সাথে আছেন আমাদের কিপার মুশফিকুর রহিম।
পারো।
ও হো।
আমি বোলার বা ফার্স্ট ওপেনার বোলার।
আজকে খেলা উদ্দেশ্য প্রায় দুই বছর ধরে ক্রিকেট, প্রায় সাত আট বছর ধরে ক্রিকেট খেলাই না, বাট আজকে
আসলে বিদেশের মাটি না নাই, মাঝে মাঝে দুই একটা খেলা আর হওয়াটা খুব জরুরি, আমি যেটা মনে করি। আমরা আসলে কিন্তু আমরা কিন্তু আসলে কিন্তু মানে এমন ভাবে থাকি হাত আর।
ও ধরো কিছু টিম আমরা টিম গাইস আইটা এটা আমরা প্লেয়ার অকল রোনাল্ডো ব্যাট কয়া তোর ব্যাট আছে, আমরা অফিসও আছে bat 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 ball stump, এরপরে আতর এন্ড ক্লাব সব কিছু আমরা স্টোরও আছে। ওখানে আইটা আমরা দেন খেলার উদ্দেশ্য আমার প্লেয়ার অকল আছেন, একজন আছেন যা দেখি দেখি তুমি যাচ্ছেন। ও তো প্লেয়ার প্লেয়ার খুব সুন্দর প্লেয়ার করো প্লেয়ার ক্রিকেটের প্লেয়ার হল যেটা কি আল্লাহর মধ্যে মার্শাল্লাহ সবই পারফেক্ট। মোটামুটি ওদের বডিও আছে, বাট মারতেও হবো কত সুন্দর মতন এটা। ওদের আরো প্লেয়ার হল এরা, ও আরো দুইজন প্লেয়ার এরা খুব সুন্দর প্লেয়ার। একজন আছেন ওপেনার
বোলার।
আসলে আমাদের টিমের অধিনায়ক এই মুহূর্তে আমাদের সামনে চলে আসছেন, কিছু কন্টেন্টের জন্য বলেন আজকে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সবাই ছুটির দিন, তো একটা বিগ ম্যাচ আছে, তো আমরা সবাই যাইলাম, আপনারা দোয়া করবা যাতে আমরা উইন হয়ে যাইতাম পারি। ওকে, সবাই ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
গাইস এখন আমাদের প্লেয়ার কত সুন্দর করে আইটা আইটা দাইরা, কত সুন্দর আমরা ব্যাটসম্যান সকল দাইরা মাঠের বাড়া দেয় না, আমরা প্লেয়ার সকল অলরেডি মাঠও যাইব একটু বাদে আমরা প্লেয়ার করে বাড়া না দুই ঘুরে সুন্দর মতো হয়ে গিয়ে উঠবো। ও আমরা আছেন বড় ভাই আর একজন প্লেয়ার, জাতীয় টিমের প্লেয়ার আমরা খুব সুন্দর করে। ভাই কিছু কও তুমি।
এখন আমরা টিমের সবাই মিলে আমরা খুব সুন্দর মতন একটা পরামর্শ করলাম কীভাবে আমরা টিমটা জিতে এবং কীভাবে আমরা ভালোভাবে বলার এবং পারফরমেন্স করতে পারি। আমাদের টিম ম্যানেজার খুব সুন্দর। বাদে আমরা খুব সুন্দর মতন গ্রুপে একটা পিকচার তুলে নিলাম। বাট আমাদের সব প্লেয়ার হল মানে খুব সুন্দর মতন একটা পিকচার আমরা গ্রুপ পিকচার।
শাবাশ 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 মেজ মে না পারতেন এ আরে রান
না, এগু শরীর মোটওলা হলো তো বলে একটু।
দেখা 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 খালি লাগাই লইব।
চান্স পাওয়ার যেহেতু ভাই যেতে পারবো।
ও না, I run আনলে তাই না।
শাবাশ
আমার দিল
হ্যাঁ
নিজাম সাইড ও ওই আছে ও সিধা ও সিধা। এখন হে একদম তার আগে ফোন দেওয়া প্লার হয়ে গেছে এখন তো আর
নিজাম সাইড না নি ওই শুরু না ওই তো এখন এগুলো লাগে আমরা
ওই এগুলো লাগে হয়ে গেছে হয় শুরু ছুটি যাবে, ঠিক আছে।
বারো মেন না নি সে লাগে না।
হোয়াইট হয়েছে সামনে,
হোয়াইট।
হুম
হোয়াইট হয়েছে।
অতি অতি একটা না নি রানিল আমার কইও। হ্যাঁ, আমি স্কোরটা রেডি।
অতি খাটছো নি হোয়াইট।
অতি কাটছি, অতি হইছে নি বাবা? না না, ভুল হয়ে গেছে। হইব হইব, অতি তো হও সন্দুক হইব।
না না, ও দিয়া রাখিলে।
শাবাশ শাবাশ শাবাশ।
নিজাম
ওভার শেষ একটা।
ওভার শেষ দুই নম্বর।
এই যে এদিকে গ্লাস আছে না, গ্লাসের ভিতরে
আমরা
এগুলো নষ্ট হলো।
এগুলো না, এগুলো না, আমি আইছি আগে কই দেয়
এখানে আমরা দুইটা খাইছি, আর তো খাইছি না, আগে আছি।
এই নয়, ও আগে আসেন নি?
না না, আগর আছিল। আমরা দুইটা দুইটা ইউজ করছি, আরো দুইটা চারটা।
কিদা
ওটা কত দিন?
ও তো আমরা আর মনে করো বলার খুব সুন্দর তাজুল ইসলাম নিউ বলার করছে, ঠিক আছে। অবশেষে আল্লাহর রহমতে ম্যাচ জিতছি না কি হয়েছে, আট বছর এখন খেলাইছে, খেলা খুব অত্যন্ত ভালো হয়েছে। যেখানে আজকে আমরা আড়া বাদেও আমরা খুশির লাই খুশি মতন আমরা সিঙ্গার খাইলাম আজকে, পেপসি কই আমার ও তো পেপসি আছে সাথে।
খেলা আর এটা কি হইব খানি তো
আরো কিছু আমরা মনে হয় কোচ অধিনায়কের কিছু ভাষ্য কারণ কি খেলাতে খেলাইছো আজকে কিরকম মানে আনন্দ অথবা কোনো কিরকম ফিল করলাই?
আসসালামু আলাইকুম। দীর্ঘ দুই বছর পরে আমরা সবাই এখান হইয়া একটা বিগ ম্যাচ খেলছি, তো আন্তরিকভাবে দুঃখিত, যদিও আমরা ম্যাচটা হারছি, কিন্তু ম্যাচটা খুব কন্টেস্ট হয়েছে। যা আমার আমার টিমের প্রতিটা প্লেয়ার তারা এত অ্যাক্টিভিটি দেখে আমার খুব ভালো লাগছে। প্রত্যেকজনে রান পাইছে, তারপরে প্রতিজনে উইকেট পাইছে। অল the best সবাই। আসসালামু আলাইকুম।